Daraz buy more save more এই ক্যাম্পেইনের নামে আসলে কি করছে, আজকের ভিডিওতে আমরা দেখব বাই মোর সেভ মোর ক্যাম্পেইনে দারাজ আসলে কি করছে। দারাজের বাই মোর সেভ মোর ক্যাম্পেইনে একটা ট্রিমারের দাম 172 টাকা। এছাড়া এরকম আরও অনেক স্মার্ট ওয়াচ কিংবা বিভিন্ন দামি দামি জিনিসের দাম খুব কমে দিচ্ছে। এখন এরকম একটা ট্রিমার নর্মালি কিন্তু মার্কেটে কোথাও পাওয়া সম্ভব না, এমনকি দারাজের অন্যান্য শপেও এই ধরনের ট্রিমারগুলোর দাম কিন্তু আরও অনেক বেশি, 300-400 টাকার উপরে। নর্মালি এই ধরনের ট্রিমারগুলো Daraz buy more save more ক্যাম্পেইনে খুব কম দামে দিচ্ছে 172 টাকায় এবং অন্যান্য আরও অনেক প্রোডাক্ট, ঘড়ি, স্মার্ট ওয়াচ এবং বিভিন্ন ধরনের ব্লুটুথ স্পিকার সহ অনেক কিছুই দিচ্ছে খুবই কম দামে বাই মোর সেভ মোর ক্যাম্পেইনে। এখন এই ধরনের প্রোডাক্টগুলো অনেকেই চিন্তায় থাকেন এত কম দামে দিয়ে আসলে সঠিক প্রোডাক্ট দিবে কিনা। এই যে ট্রিমারটা, এটা কিন্তু বেশ অনেক দিন আগে আমাদের চ্যানেলে আপডেট দেওয়া হয়েছিল, ভিডিও দেওয়া হয়েছিল আমাদের এই চ্যানেলে, এবং সেখান থেকে অনেকেই কিন্তু কমেন্টেও জানতে চেয়েছিলেন এরকম বিভিন্ন ধরনের স্মার্ট ব্যান্ড, স্মার্ট ওয়াচ সম্পর্কেও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয়েছিল যে দারাজ বাই মোর সেভ মোরে প্রায় অর্ধেকেরও কম দামে, সামান্য কিছু দামে এই প্রোডাক্টগুলো দিচ্ছিল, যেমন স্মার্ট ওয়াচ, এবং এটা যেমন 152 টাকায় পাওয়া যাচ্ছে, 182 টাকায় পাওয়া যাচ্ছে, এরকম বিভিন্ন স্মার্ট ওয়াচ কিন্তু পাওয়া যাচ্ছিল। তখন আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া হয়েছিল। অনেকে হয়তো চিন্তা করছিলেন যে এত কম দামে আসলে হয়তো সঠিক প্রোডাক্ট দিবে না, তো সে কারণে মূলত আমরা কিন্তু অনেককে আমাদের গ্রুপে জানিয়েছিলাম যে না, আসলে সঠিক প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। বেশ অনেকে অর্ডারও করেছিলেন, আমাদের গ্রুপে আপডেটও জানিয়েছেন এবং বর্তমানে আমি কিন্তু বেশ কিছু ভিডিও আপলোড করেছি এর মধ্যে এই প্রোডাক্ট রিসিভ করে, যেখানে বেশ কম দামের মধ্যে বিভিন্ন রকম স্মার্ট ওয়াচ এবং অন্যান্য গ্যাজেট আইটেম অর্ডার করেছিলাম, যেগুলো হাতেও পেয়ে গিয়েছে। আনবক্সিং ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে এবং ঠিকঠাক প্রোডাক্টও কিন্তু পাওয়া গিয়েছে। So Daraz buy more save more ক্যাম্পেইনে যেটা করছে, একটা ফ্যাক্টরি থেকে সরাসরি দারাজ প্রোডাক্ট উৎপাদন করে সেটাই কিন্তু আমাদের দেশে পাঠিয়ে দিচ্ছে। সো নিশ্চিন্তে দারাজের বাই মোর সেভ মোর ক্যাম্পেইনে যে প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে কম দামে যখন অফার দিচ্ছে, ওই প্রোডাক্টগুলো নেওয়া কিন্তু লাভজনক ছিল। এবং বর্তমানে যদি আপনারা এই অফারটা মিস করে থাকেন, চিন্তার কোনো কারণে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই এরকম সব কম দামের অফার দারাজে দিবে তখনই আমাদের এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে। সো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকে তাহলে কিন্তু ওই অফারগুলো আপনিও জানতে পারবেন। এবং যারা এখনও পর্যন্ত আমাদের ওই আনবক্সিং ভিডিওগুলো দেখেননি, বাই মোর সেভ মোরের কম দামের প্রোডাক্টগুলো, যেরকম 1-1.5 হাজার টাকার স্মার্ট ওয়াচ 300-400 টাকায় কিন্তু আমরা অর্ডার করেছিলাম, 150 টাকা অর্ডার করেছি। সো ওই স্মার্ট ওয়াচগুলো সম্পর্কে কিংবা এরকম কম দামের স্মার্ট ওয়াচ অন্যান্য গ্যাজেট সম্পর্কে ভিডিওগুলো যারা এখনও পর্যন্ত দেখেননি চ্যানেল থেকে দেখে আসবেন। এবং বাই মোর সেভ মোর ক্যাম্পেইনে যেহেতু তারা তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছে। সো তারা খুব কম দামে দিতে পারছে, কারণ নিজেরাই উৎপাদন করে সেই প্রোডাক্ট পাঠাতে গেলে কিন্তু কস্ট কম হয়। সো কম খরচের মধ্যে সবগুলো product buy more save more থেকে দিতে পারছে। তবে অর্ডার করার আগে অবশ্যই আপনারা বাই নাওতে দেওয়ার পরে সেখানে চেক করে নেবেন যে অরিজিনাল ওই জিনিসটা দিচ্ছে নাকি অন্য কিছু দিচ্ছে। অনেক সময় বিভিন্ন প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু বাই নাওতে দেওয়ার পরে যেরকম একটা স্মার্ট ওয়াচ আপনি দেখছেন কম দামে, বাই নাওতে দিচ্ছেন, ওখানে দেখাবে আসলে স্মার্ট ওয়াচ না, ওখানে বেল্ট। সো বাই নাওতে দেওয়ার পরে আপনি অবশ্যই খেয়াল করবেন যে এইটা আসলে ওই স্মার্ট ওয়াচটা কিনা। এবং আমাদের গ্রুপে কিন্তু বিভিন্ন সময় এই ধরনের আপডেটগুলো দেওয়া হয়, কম দামের জিনিস কোনটা আসলে অফারে থাকছে। সো গ্রুপে জয়েন হয়ে থাকবেন, তাহলে সঠিক প্রোডাক্ট আপনারা পাবেন এবং গ্রুপে লিঙ্ক সহ দেওয়া হয়। সো ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা জয়েন থাকবেন আমাদের গ্রুপে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি।